আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের 11 অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নটি বোর্ডে এসেছে। তো তাহলে চলো আমরা আমাদের প্রশ্নটি দেখে ফেলি। তো কি বলতেছে দেখো, যে sodium propanoate plus soda lime, এখান থেকে সোডিয়াম প্রোপানয়েট এবং সোডা লাইমের বিক্রিয়ায় you gas তৈরি হচ্ছে। দেন স্টার্চ প্লাস গাজন, স্টার্চকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়া আমরা পাচ্ছি ভি, ভি কে নিরোধন করে পাচ্ছি ডাব্লিউ গ্যাস। তাহলে এখানে দুইটা কাজ, এখানে সরি দুইটা কাজ না, তিনটা বিক্রিয়া। একটা হচ্ছে ইউ, ইউ হলো গ্যাস, আর ভি হচ্ছে স্টার্চ থেকে গাজন প্রক্রিয়ায় পাচ্ছি আমরা ভি, আর একটা এই ভি কে নিরোধন করে আমরা পাচ্ছি ডাব্লিউ, ডাব্লিউ গ্যাস এবং ইউ হলো গ্যাস। ওকে ফাইন, এবারে প্রশ্ন যাবো। দেখো জৈব অ্যাসিড কাকে বলে? তাহলে আমরা এটা সংজ্ঞা এভাবে দিতে পারি যে যে সকল জৈব যৌগের মধ্যে কার্বক্সিল মূলক মানে COOH মূলক বিদ্যমান থাকে তাদেরকে জৈব অ্যাসিড বলে, তাদেরকে জৈব অ্যাসিড বলে। COOH মূলক বিদ্যমান থাকে তাদেরকে জৈব অ্যাসিড বলে। এক কথায় আমার অ্যান্সার শেষ। আচ্ছা, খ নাম্বার প্রশ্নটি কি বলেছে দেখো, খ নাম্বার প্রশ্ন বলেছে যে CH4 ও CH3OH যৌগদ্বয় সমগোত্রীয় শ্রেণী নয় কেন ব্যাখ্যা করো। মানে দুইটা যৌগ, একটা হলো CH4 আর একটা হচ্ছে CH3OH। তাহলে এই দুইটা যৌগ সমগোত্রীয় শ্রেণীর নয়, সমগোত্রীয় শ্রেণীর নয়, এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। ফাইন, তাহলে আমরা এখান থেকে দেখো কি করতেছি যে ফার্স্টে CH4, তো CH4 এর বন্ধন যদি আমরা ভাঙি, CH4 এর মধ্যে থাকে একক বন্ধন, CH4 এর মধ্যে থাকে একক বন্ধন, সো এটার জন্য এটাকে বলা হয় অ্যালকেন। আবার CH3OH এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি আছে, এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি OH মূলক রয়েছে। সো যে সকল যৌগের মধ্যে OH মূলক থাকে এদেরকে আমরা কি বলবো, এদেরকে আমরা বলবো অ্যালকোহল, এদেরকে আমরা কি বলবো, অ্যালকোহল। তাইলে উভয়ের সাধারণ সংকেতও আলাদা। যেরকম দেখো এই CH4 এর সাধারণ সংকেত কি, CH4 এর সাধারণ সংকেত CnH2n+2, আর CH3OH এর সাধারণ সংকেত কি, CnH2n+1 বন্ধন OH, CnH2n+1 বন্ধন OH। তাহলে দুইজনের সাধারণ সংকেত আলাদা, গঠন প্রণালী আলাদা, কার্যকরী মূলক আলাদা। তাহলে এদের সকল কিছু যদি আলাদা আলাদা হয় তাহলে এরা তো আর সমগোত্রীয় শ্রেণীর হতে পারবে না। ইভেন অ্যালকোহলের মধ্যে OH আছে, মানে ও আছে, কিন্তু অ্যালকেন বা CH4 এর মধ্যে কিন্তু কোনো ও নেই। তাহলে এরা কিন্তু হাইড্রোকার্বনও নয়, একটা হাইড্রোকার্বন আর একটা হচ্ছে হাইড্রোকার্বনের জাতক। তাহলে আমরা বলতে পারি এই সকল কথার ভিত্তিতে যে CH4 এবং CH3OH এরা একই সমগোত্রীয় শ্রেণীর নয়। ওকে, তাহলে এটার ব্যাখ্যা করা হয়ে গেল। এবারে যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্ন। দেখো আমাদের দৈনন্দিন জীবনে ভি যৌগের গুরুত্ব ব্যাখ্যা করা, অর্থাৎ ভি যৌগটাকে সেটাকে বের করতে হবে, দেন দৈনন্দিন জীবনে এর গুরুত্ব ব্যাখ্যা করতে হবে যে এর কাজটা আসলে কি।
আচ্ছা ফাইন, তাহলে ফার্স্টে দেখো যাচ্ছি স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়া যেটা তৈরি হয় যে যৌগটি, সেই যৌগের নাম হচ্ছে অ্যালকোহল, এবং বিশেষ করে বলতে গেলে তার নাম ইথানল। তাহলে আমরা স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় যেটা প্রস্তুত করতে পারবো তার নাম হবে কি অ্যালকোহল। এখন অ্যালকোহলকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে লাগাই। এখানে মূলত সেটাই ব্যাখ্যা করতে বলা হয়েছে যে অ্যালকোহলকে আমরা কিভাবে কাজে লাগাই। দেখো খেয়াল করো যে দ্রাবক হিসাবে ইথানল বহুল পরিমাণে, মানে বহুল এটা ব্যবহৃত হয়, বেশি ব্যবহৃত হয়। সাবান শিল্পে ইথানল খুবই গুরুত্বপূর্ণ দ্রাবক হিসেবে ব্যবহার হয়ে থাকে। বার্নিশ, রং, রঞ্জক দ্রব্য ইত্যাদি দ্রাবক হিসেবে ইথানল ব্যবহার করা হয়ে থাকে। দ্রাবক মানে কি বলতো? দ্রাবক মানে যেই বস্তুর মধ্যে আমরা কোনো বস্তুকে দ্রবীভূত করি, যেরকম পানি একটা দ্রাবক, পানির মধ্যে তুমি লবণ অ্যাড করতে পারো, চিনি অ্যাড করতে পারো, অন্য যে কোনো বস্তুকে আমরা চাইলে পানির মধ্যে অ্যাড করতে পারি। তাহলে এরকম যে শিল্প কারখানায় ইথানলকে দ্রাবক হিসেবে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। রেয়ন শিল্পে দ্রাবক হিসেবে ইথানল ব্যবহার করা হয়। ওষুধ শিল্পেও দ্রাবক হিসেবে ইথানল ব্যবহার করা হয়। জ্বালানি হিসেবে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, দেখো জ্বালানি হিসাবে এখন কি বলতেছে যে আমরা ইথানলকে কিন্তু জ্বালানি হিসেবে এখন ব্যবহার করা শুরু হয়েছে, বিশেষ করে ব্রাজিলে এই কাজটা স্টার্ট হয়ে গিয়েছে। আমরা যেরকম যেই ক্রুড অয়েল মানে পেট্রোল, অকটেন, ডিজেল যেগুলো ব্যবহার করি সেগুলো কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেশি পরিমাণে উৎপাদন করে, তাহলে এইটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। এই জন্য আমরা বিকল্প জ্বালানি হিসেবে জৈব জ্বালানি এই যে ইথানলকে ব্যবহার করতে পারি। ইথানলও কিন্তু কার্বন ডাইঅক্সাইড এবং তাপ উৎপাদন করতে পারে, বাট ইথানল কার্বন ডাইঅক্সাইড ততটা উৎপন্ন করে না যতটা না আমাদের এই পেট্রোল, অকটেন, ডিজেল এরা যতটা উৎপন্ন করতে পারে। তো এখানে এই কথাগুলো লেখা আছে দেখো যে জ্বালানি হিসাবে ইথানল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইথানলকে বিভিন্ন দেশে মোটর ইঞ্জিনের জ্বালানি রূপে ব্যবহার করা হয়। ইথানলকে জ্বালানি রূপে ব্যবহার করলে একদিকে জীবাশ্ম জ্বালানির উপর চাপ কমে, অপরদিকে ইথানলকে জ্বালানি হিসেবে ব্যবহার করলে পরিবেশকেও দূষণমুক্ত রাখা যায়। দুইটা ভালো ভালো পয়েন্ট মেনশন করেছে। যেই আমরা যেটা বললাম যে আমরা তো নন রিনিউয়েবল যেই সোর্স, যেগুলো আমরা তেল বলি, পেট্রোল, অকটেন, ডিজেল, এগুলো তো নন রিনিউয়েবল সোর্স, এগুলো একবার ফুরিয়ে গেলে আর সেটা ফিরে আনা যাবে না যদি না আমরা এক্সেপ্ট খনি থেকে বা কোনো একটা মাধ্যম থেকে উত্তোলন করতে না পারি। তাহলে এটা তো চাইলে ইউজটা কমানো যেতে পারে, ঠিক আছে? কারণ ইথানল দাহ্য পদার্থ হয় তা সম্পূর্ণরূপে অক্সিজেন দ্বারা জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং প্রচুর তাপশক্তি উৎপন্ন করে। তাপশক্তি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। সো দেখো দাহ্য পদার্থ হয়, ইথানল দাহ্য পদার্থ হয়, সে কার্বন ডাইঅক্সাইড, পানি, প্রচুর তাপশক্তি উৎপন্ন করে এবং এই তাপশক্তি বিভিন্ন কাজে আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। তাপশক্তি আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। ফাইন, তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, এবারে যাব আমরা ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, উদ্দীপকের ইউ থেকে ডাব্লিউ, you gas থেকে ডাব্লিউ গ্যাস এবং ডাব্লিউ থেকে you gas তৈরি করা সম্ভব কিনা সমীকরণ সহ বিশ্লেষণ করো। ফার্স্টে আমাকে ইউ গ্যাসটাকে এবং ডাব্লিউ গ্যাসটাকে সেটাকে বের করতে হবে, ইউ গ্যাসকে এবং ডাব্লিউ গ্যাসকে সেটাকে বের করতে হবে, দেন কনভার্ট you থেকে ডাব্লিউ, ডাব্লিউ থেকে ইউ আমাকে বের করে দেখাতে হবে। আচ্ছা ফাইন, তাহলে আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নে, খেয়াল করো। তো দেখো ইউ হলো ইথেন গ্যাস, এই যে এখান থেকে দেখলেই বোঝা যাবে COONA এবং সোডিয়াম অক্সাইড এরা পরস্পর মিলে উৎপন্ন করবে সোডিয়াম কার্বনেট Na2CO3। তাহলে বাকি কি থাকতেছে? বাকি থাকতেছে CH3 CH2 আর এখানে আছে হাইড্রোজেন, CH3 CH2 এখানে আছে হাইড্রোজেন, তাহলে উৎপন্ন করলো CH3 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 ethane, ethane উৎপন্ন করেছে, ইথেন উৎপন্ন করেছে। আচ্ছা তাহলে আমাদের you gas হচ্ছে ইথেন। এবারে চলো আমরা আমাদের নেক্সট ডাব্লিউ যে গ্যাসটি রয়েছে সেই গ্যাসটি আইডেন্টিফাই করে ফেলি। স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়া পাওয়া যায় অ্যালকোহল, এবং অ্যালকোহলকে যখন আমরা নিরুদন করব, পানি শোষণ করব, তখন সেখান থেকে পাওয়া যাবে কি অ্যালকিন। তাহলে ডাব্লিউ গ্যাসটিকে, W gas alkene ethene, ethene. তাহলে দুইটা গ্যাস, একটা হচ্ছে ইথেন আর একটা হবে কি ইথিন। তাহলে আমরা আমাদের এই গ্যাসগুলো সম্পর্কে পরিচিত লাভ করতে পারলাম। এবারে জাস্ট সহজ কোশ্চেন যে ইথিন থেকে ইথিনে যেতে হবে, ইথেন থেকে ইথিনে যেতে হবে। ওকে, তাহলে দেখো আমরা ইথিন এবং ইথেন এটা এখন আমরা একে অপর থেকে রূপান্তর করার চেষ্টা করব। সো ফার্স্টে আসো ইথেন থেকে ইথিনে কিভাবে রূপান্তর করা যায়। তাহলে প্রথম বিক্রিয়াটা ফলো করো, আমরা কি করতেছি, আমরা ইথেনকে ব্রোমিন দ্বারা বিক্রিয়া করতেছি সূর্যালোকের উপস্থিতিতে এইচ নিউ শক্তির প্রভাবে। ফলে কি হবে, একটা ব্রোমিন যাবে এখানে, তাহলে আর একটা হাইড্রোজেন এখান থেকে বের হবে। তাহলে CH3, এখানে CH3 থাকবে না, এখানে থাকবে CH2Br, CH3 CH2Br, আর এখান থেকে উৎপন্ন হবে হাইড্রোজেন ব্রোমাইড। তাহলে প্রথম ধাপে আমরা ইথেনের সাথে ব্রোমিন বিক্রিয়া করার মাধ্যমে তৈরি করতে পারলাম কি ইথাইল ব্রোমাইড। ইথাইল ব্রোমাইড আমরা এখানে তৈরি করতে পারলাম, ইথাইল ব্রোমাইড আমরা তৈরি করতে পারলাম। ওকে, সো আমরা এটা ইথাইল ব্রোমাইড তৈরি হয়ে গেল। এবারে নেক্সট দেখো, খেয়াল করো নেক্সট বিক্রিয়াটা কি, এই ইথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলাম, তাহলে কি হবে দেখো, সোডিয়াম আর ব্রোমিন যুক্ত হয়ে উৎপন্ন করবে কি সোডিয়াম, আচ্ছা এখানে ক্লোরাইড লেখা হয়েছে, এটা ভুল হয়েছে, এটা হবে sodium bromide, Br, sodium bromide, sodium bromide. আচ্ছা দেন এই যে ফার্স্ট কার্বন, প্রথম যে কার্বনটা রয়েছে এখান থেকে একটা হাইড্রোজেন যাবে কোথায়, OH মূলকের কাছে। এখান থেকে একটা হাইড্রোজেন যাবে কোথায়, OH মূলকের কাছে, উৎপন্ন করবে কি পানি, উৎপন্ন করবে পানি, সোডিয়াম ব্রোমাইড আর উৎপন্ন করবে পানি। তাহলে বাকি থাকতেছে কি দেখো, বাকি থাকতেছে CH2 double বন্ধন CH2, CH2 double বন্ধন CH2, অর্থাৎ ডাবল বন্ধন দিতে হবে কার্বনের চার যোজনী ফিল আপ করার জন্য। কার্বনের চার যোজনী ফিল আপ করার জন্য আমরা এখানে কি দিব, ডাবল বন্ধন দিব। কার্বনের চার যোজনী ফিল আপ করার জন্য আমরা এখানে ডাবল বন্ধন দেবো, তাহলে CH2 double বন্ধন CH2। ব্যাস আমার এখান থেকে অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত হয়ে গেল, ইথিন প্রস্তুত হয়ে গেল।
নেক্সট ইথিন থেকে ইথিন, তো এখানে আমার খুব বেশি একটা বেগ পোহাতে হবে না, আমরা দুইটা হাইড্রোজেন নিব, খেয়াল করো দুইটা হাইড্রোজেন নিব, একটা হাইড্রোজেন যাবে ডাবল বন্ধনের সেকেন্ড কার্বনে আর একটা হাইড্রোজেন যাবে ডাবল বন্ধনের ফার্স্ট কার্বনে, ফলে CH3 CH3 অর্থাৎ W ethene থেকে ইথেন প্রস্তুত হয়ে গেল। তাহলে ওভারঅল সামারি হলো এটা যে ইথেন থেকে ইথিনে যেতে বিক্রিয়া লাগবে দুইটা, ফার্স্টে ব্রোমিনের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল ব্রোমাইড, দেন অ্যালকাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের AlC দ্রবণ থেকে অ্যালকিন ইথিন। আর ইথিন থেকে ইথিনে যেতে হলে বিক্রিয়া লাগবে একটা, শুধুমাত্র হাইড্রোজেনকে যুক্ত করলে, শুধুমাত্র হাইড্রোজেনকে যুক্ত করলেই আমরা ইথিন থেকে ইথিনে যেতে পারবো। সো আমরা অ্যান্সার হবে, ডিসিশন হবে যে হ্যাঁ এখান থেকে আমরা কনভার্ট করতে পারবো, একটা থেকে একটাতে আমরা রূপান্তর করতে পারবো। ওকে, তাহলে দেখো আমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। তো আজকে সৃজনশীল পর্বটি এখানে শেষ করতেছি, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।